তুই এই গরুর এক লোকে বান্ধে ধরেছ, তোর গরু আমার গরুর সুমা মারছে।
সুমা মারছে কই সামনে টান সাড়ান দিছে মিয়া।
আর সাড়ানি তো সুমা, তাহলে এটা সর্বনাশ করে আছে।
সাড়ান সুমা ও বুড়ি হইছুন ভালো হয়ে যায়, বুঝছুন?
একেবারে ভাড়া এবং তুই জানো।
কেয়ার ভাড়া হতেন এমনি
এই মারামারি বন্ধ।
হ্যাঁ
মারামারি বন্ধ।
কি সমস্যা আমার ডাইকো, আমি সব ক্লিয়ার করতেছি। কি লেগে যা।
আরে বাইরে হের গরুটা না বান্দা, অন আমার গরুটা একটু দূরে হি বানছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
ওহন এইটার বুকলো আয়া হাইরা এইটার একটা চাড়ান দিছে না না দিছে, আয়া হাইরা আমার লাগে কাজে লাগাই দিছে।
এই মিয়া আমরা পাগলা, গরু দুটো এক লোকে বান্ধা, একটু সাডান মারলে মারছে, এটা লয়ে কাজে লাগবো আমরা।
ক্যা ধর মিয়া, একটা শরীরে একটা সারা যদি সুমা মারে পরে এটার পরিবর্তে কি হয় জানুন? এই দেশ
হয় মে কই ছেড় আর কই ছেড়ি,
ওই খারাপ।
তা আমার গরুর বয়স কম না বেড়া একবারে।
আরে এটা তো গরু আর এটা তো মানুষ নাকি?
না না কোনো বেশ কম নাই। এ কে লাগে সুমা মারলো?
আমার এই লাল গরু তোমার কালা গরু রে যে চাড়ান দিছে এটাই বেশি, তুমি আরো জরিমানা আমারে দাও।
এই কারণ আপনি কইতেছেন সাডান আর হে বেটা কইতেছে সুমা, এটার মধ্যে তো তফাৎ আছে নাকি?
হ
বিষয়টা তো আমার বুঝুন লাগবে এলাকার মাতবরের পোলা হিসাবে নাকি?
হ্যাঁ
এটা ঠিক আছে।
সুমা দিছে না সাডান দিছে?
আমি দেখি এরম হতে আছে, জানুন ঘটনাটা।
সুমাই তো মারছে।
না চাড়ান দিছে।
একটা কান সাটা ফাড়া গেলাম রে, মস্ত আলাপ করেছে আমার লগে।
হ্যাঁ
হ্যাঁ গরুর বেটা তোর গরু তো লুচ্চা গেলি গা, আরেক বেটার গরু দেখে সুমা মারার লাগে গেলি গা।
হ্যাঁ
বড় ভাই আমনেও কিন্তু কি
আমি তো করতেছি সঠিক বিচার। এবার তুই এবার কাকা না দেবা, তোর গরু সুমা মারছে।
খাড়ায়,
আমার মনে কর একটা স্যারাই যদি একটা সেরের সুমা মারে, মাসে জানার পরে সেরের বিয়া হইব।
এটা অবশ্য ঠিক আছে, কিন্তু কই সেরি আর কই গরু।
এই গরু আর সেরি একই প্রাণী তো সবই নাকি? এটাও প্রাণী এটাও প্রাণী। টাকা লাগবো 5000, যদি পারো তাহলে তোর পক্ষে বিচার নামাই দিতেছি।
আচ্ছা আমার পক্ষে বিচার নামাবেন, কিন্তু এর উচিত বিচার করবেন।
হ্যাঁ ওরে আমি আছি না, সর মারতো কিবা, আমি বিচার নামাই দিতেছি।
ওই বুড়ে কাটাইছে আমার চরমার বার্সা।
দে 5000 টাকা দে। এই ব্যাপারটা না দেখে বুঝছো? হ্যাঁ হ্যাঁ কাকা, ঘটনা হয়েছে সাড়ান আর তোমার কিন্তু কাকা একই জিনিস, কথা বুঝছো?
হ্যাঁ হ্যাঁ
আপনি আমার লগে আইন, আমার লগে প্রাইভেট আমি আলাপ করতেছি। বিচারটা আপনার পক্ষে আমি নামাই দিতেছি, সুস্থ বিচার হইব, টাকা লাগবো কিছু।
টেহা
হ্যাঁ নাহলে কিন্তু উচিত বিচার পাইতেন না।
কত টেহা?
দেন 5000 দেন।
আচ্ছা টেহা বাড়ি দেই আনবে রে।
আরে দেন মিয়া, যা আছে আতো তাই দেন।
হ্যাঁ
ওই যে কে হবো তুই আমার সিটারি বাটপারি করুন মিয়া, বিচার আপনার পক্ষে নামাই আমরা।
নিন নিন। আচ্ছা সঠিক বিচারটা করবেন।
হ্যাঁ এদিকে আও। সঠিক বিচার নামাই দিচ্ছি মাত বড় ফুলা হিসাবে। আমরা বংশের মধ্যে কিন্তু কেউ কোনোদিন ঘুষ খাইছে না। কে হাত যাচ্ছে ধরে আমার পকেটে ঢুকাই দিচ্ছে, তারপরেও কিন্তু আমি নিচ্ছি না।
না ভাই আপনার মান্য করি
কে লিখে নিচ্ছি না?
হ্যাঁ
আজীবন সলিড বিচার করছি।
বাবা, হেন্দা নাম আছে আপনার।
তোমার গরু তার গরু রে সুমাই দোক আর সাড়া নেই দোক, জিনিস কিন্তু ঘুরে ঘুরে একটাই,
হ্যাঁ
একটাই। হ্যাঁ হ্যাঁ
একটা না। কারণ বিচার যেটা হইতেছে একটা আলাপ করবে না, সঠিক বিচার।
তোরটা কি হার গরু?
ভাই সঠিক বিচার কিন্তু।
হ্যাঁ সঠিক তো বেড়া, তোরটা হার গরু না?
হ্যাঁ
আর কাকা আপনারটা কি বেড়ে গরু?
রেডি করুন, উচিত বিচারটা করুন, নির্যাতনের বিচার।
এই দুটারা মিলাইয়া উচিত বিচার তো নির্যাতন, নারী নির্যাতনের বিচার হইব।
হ্যাঁ
এই দুটারে শুক্রবারে বিয়া দেখালবাম, ঠিক আছে?
হ্যাঁ
তোর হারের লগে কাকার গরুর বিয়া হইব।
হইব।
হ্যাঁ তাইলে মনে করুন যে উপযুক্ত বিচার হয়ে গেল, কারণ মান মারছে না, এটা সঠিক বিচার হচ্ছে বিয়া, বুঝছস?
হ্যাঁ মান মারছে। হ্যাঁ এটাই করবো।
ভাই বিচারটা কিরম হয়ে গেল না?
আরে বেটা বিয়া হইলেই তো তুই জিততাছ, তোরটা সারা না, তার গরুরে তোর বাইক লয়ে যাবি গা,
ও আমারটা তো সেরা গরু। ঠিক আছে।
কাকা বিচার কিন্তু নামাই দিচ্ছে সঠিক, আপনার জিনিসের মান মারছে, এই মান মনে করেন যে না ফিরে পাই নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মান সম্মানটা,
তাহলে শুক্রবারে বিয়া।
মান সম্মানটা
শুক্রবার ভাই একটা কথা রাখুন লাগবো, আমরা কিন্তু দাওয়াত খাবেন।
আরে দাওয়াত তো খাই আমি, কাঠ কুট সাবাই এলো কাকা, শুক্রবারে কিন্তু বিয়া, কাঠ সাবাই এলো ভাই, তুইও কাঠ সাবাই এলাস, ঠিক আছে? শুক্রবারে কাঠ মাঠ সাবাই আমার সাথে দাওয়াত দেয়া, বিয়া পড়ানির পরে তোমার গরু আর তোমার গরু দুটা জবান করবা, ঠিক আছে?
জবর
এই দিদা মনে করো অনুষ্ঠান হইব, আমরা খাই, ঠিক আছে?
হ্যাঁ না এলে গুস্ত এবার আগলাম তো কিনে আনতাম কে।
না না গোস্ত কিনা থেকে আমরা দাওয়াত খেতাম না, দুটা যাবে হ্যাঁ পরে আমরা
এটাই ভালো হইব, তোমরা তো বলবে।
সঠিক।
খাইলাম, ঠিক আছে? তোর এলাম কাজে কাজে রাখো না, যাও তুমি তোমার বাজাও, তুমি তোমার বাজাও।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাবির হলো যে
আচ্ছা।
বিনাশ হয়েছে আমার, আমও গেল চালাও গেল।
চাচা কান্দন কেমন বয়া?
কান্দি বাবা, পারতাম না, কান্দি না। মাতবরের মতে গরু জবাই রাখাইলো, টেয়াও গেল বাবা 5000।
কি হ্যাঁ আপনার টেনতে 5000 টাকা নিছে? এ তো আমার টেনতে 5000 টাকা নিছে, উচিত বিচার করবো করিয়া।
সুমা মারছেন মারছেনি, কেন লাগি আমরা এইটা করবার গেলাম।
আপনি তেহানি করলেন, আমার গরু আপনার গরুর একটা চারা নিছে, এইটারে আপনি সুমা বানাইছুন, আপনার সুমাটা মুখ থেকে গেছেই না হনো পর্যন্ত।
দুই বাটি কাজ জানাচ্ছি বাবা, 3 নম্বর বাটি আয়ার সুবিধা আদায় করছে।
এরমে হইব, আমরা যদি তখন আগে বুঝতাম তাহলে কিন্তু এই কামটা হওয়া না।
না বাবা,
আপনার মান সম্মান যাইতেছে গা, ওহন কিরম গেছে, গরু গেছে, টেহাও গেছে, মাঝে থেকে মাত ভরে ছাড়ার পেট ভরছে।
সব গেছে, বিনাশ হয়েছে বাবা। কোন বাড়িতে গেলে বেটে খাট্টা লয়ে দৌড়ান দে।
এটা করুক, আমি ওইটা চাই।
যাও বাবা, যাই গিয়া,
কান্দুন না যায়, কান্দুন না যায়, বুঝুন।
যাও।